নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। তো কালকের দিনটা অনেক উৎসব করেই কাটলো। আজ এক নতুন দিন, আজ এক নতুন সূর্যোদয়, আজ একটা নতুন সময়, একটা আমরা দিন দেখতে পেলাম। তো আজকের যে আবহাওয়ার আপডেট যেটা আমি জানাবো আপনাদেরকে, সেটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে গোটাটাই দেখুন। দেখছেন এটা হচ্ছে উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র আপনারা দেখতে পেলে দেখবেন এই পাশটা কিন্তু মেঘলা আকাশ বন্ধুরা, আর এই পাশটা ক্লিয়ার। তো এই পাশটা কিন্তু কুয়াশার মেঘ ছিল বন্ধুরা। আস্তে আস্তে সময় যতটা বাড়ছে, বেলা যতটা বাড়ছে, ততটাই কিন্তু আকাশ পরিষ্কার হচ্ছে। এই কুয়াশাটা কিন্তু দেখুন বিহার শরীফ, নয়ডা, বিলানগঞ্জ, এই যে আরারিয়া, মানে বিভিন্ন যে জায়গাগুলো আছে, এটা আরারিয়া না, এটা আলাদা, এটা মুজাফফরপুরের কাছাকাছি, ধারবাঙ্গার বিহার, তারপরে গোরখপুর আছে, তারপরে হচ্ছে শাহগঞ্জ, এলাহাবাদ, বেনারসি, এলাহাবাদ, ফতেপুর, লখনৌ, সীতাপুর, অলিগঞ্জ, বেরেলি, দিল্লি। এই দিল্লির কাছাকাছির দিকে যে আসছে হাওয়াটা টোটালি আস্তে আস্তে কিন্তু এইখানটায় আমরা এই যে এই জায়গাটা কিন্তু মেঘলা ছিল। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তখন বুঝতে পারবেন আপনারা। যাই হোক, এখন ওটা সেটা দেখাচ্ছে না, কিন্তু আমাদের এখানে অনেকটাই মেঘ ছিল বন্ধুরা। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, এর জন্য অন্য আপডেটটা দিচ্ছে না। তো আর একটু 6টা 7টা যদি আপডেটটা পেতাম, এটা 2 ঘন্টার মধ্যে আপডেট শো করে, তো এর জন্য কিন্তু দিচ্ছে না। যাই হোক, এরকম মেঘ ছিল চারিদিকে। আমাদের পশ্চিমবঙ্গ মূলত ক্লিয়ারই আছে, রৌদ্র ঝলমলে আকাশ যেটা আমরা দেখতে পাচ্ছি, হালকা মেঘাচ্ছন্ন কোথাও কোথাও আছে। আর এদিকে বাংলাদেশে যে পুরোপুরি কিন্তু ক্লিয়ার। আর এদিকে আসাম কিন্তু দেখছেন আকাশও, আসামও কিন্তু ক্লিয়ারই আছে এখন, যেহেতু এটা যে আমি 2 ঘন্টার আগের আপডেট দিচ্ছিলাম। তো ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, নাবাগ, অমরপুর, আমবাসা, ফটিকচাকরি উপজেলা, তারপরে চট্টগ্রাম, এই পাশে যে জেলাগুলোতে কিন্তু আপনার কুয়াশা বা মেঘ ছিল। আস্তে আস্তে এটা সব জায়গাটাই ক্লিয়ার হবে বন্ধুরা।
আর রোদ্রু উঠবে, কিন্তু ঠান্ডাটা কিন্তু ভালোভাবেই পড়বে বন্ধুরা। ঠান্ডা অনেকটাই ভালো হবে। ঠান্ডার যে কোল্ড ওয়েভ যেটা আছে, যেটা আপনার ঠান্ডা হাওয়া বলি, সেটা কিন্তু আমাদের জেলাগুলোতে কিন্তু পড়ার সম্ভাবনা আছে। তো কোথায় কি হতে চলছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলে আসি কুয়াশার যে কোথায় কতটা কুয়াশা থাকবে আজ দুদিন। তো দুদিন কুয়াশা পড়ার সম্ভাবনাটা অনেকটাই কম ছিল, তো আকাশ ক্লিয়ারই আছে, তো কুয়াশার সম্ভাবনাটা আবার বাড়ছে। তো দেখা যাক কী হয়। আর দক্ষিণবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে, তো বৃষ্টিটাও আমি দেখিয়ে দিচ্ছি এরপরে। আজ আমি চলে যাই রাতের দিকে, যদি কোনো কুয়াশার কোনো ব্যাপার থাকে কি না। তো সেরকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, কুয়াশা নেই বন্ধুরা, কুয়াশা দেখাচ্ছে না কয়েকদিন, এই কয়েকদিন কুয়াশাটা দেখাচ্ছে না। তো যাই হোক, কুয়াশাটার আপডেটটা আমি আবার আপনাদেরকে যদি সন্ধ্যাবেলায় কোনো চেঞ্জ হয়, মানে ইভিনিংয়ের দিকে, তো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে জানাবো। এখন কিন্তু কুয়াশার কোনো অ্যালার্ট আমি দেখতে পাচ্ছি না বন্ধুরা, যে কুয়াশাটা দেখতে পাচ্ছি না, কিন্তু ঠান্ডা যে কনকনে ঠান্ডা সেটা কিন্তু আসতে চলছে। মানে আমাদের এখানে তো পড়ছেই, আমি নর্থের থেকে বলছি, আমি নর্থ বেঙ্গলেই থাকি। আজকে দিনের তাপমাত্রা একটু তো বেশি থাকবে, আর রাতে মানে আস্তে আস্তে কিন্তু আবার কমা শুরু করবে দুটো পর থেকে। কুয়াশা কিন্তু আমি আবার চেক করছি, কুয়াশা কিন্তু নেই। এই মানে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, এর জন্য একটু বাধা পাচ্ছে সব কিছু। তো আমি চলে আসি রেন অ্যান্ড থান্ডারস্টর্ম মোড, মানে আপনাদের যে বজ্রবিদ্যুৎ মোড, অবশ্যই আপনারা দেখুন। আমি সোজাসুজি এখানে নিয়ে আসি। এই জায়গাটা কিন্তু বৃষ্টি আছে বন্ধুরা, এই দেখুন 24 তারিখ 8টা, সকাল 8টা, দুপুর 2টো, 5টা, আবার 8টা, রাত 8টা পর্যন্ত, মানে ছিটে ফোটা মানে মাঝারি একটা বৃষ্টিপাত আমি কিন্তু কলকাতায় দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে উইন্ডি একটু প্রবলেম দিচ্ছে, তার জন্য মনে হয় এরকম হচ্ছে। আমি একবার ক্লিয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদি আসে কি আসছে না। বন্ধুরা তখন একটু সিস্টেম আপডেট দিচ্ছিল, আর উইন্ডির আজকে কিন্তু সিস্টেমটা অনেকটাই চেঞ্জেস মনে হচ্ছে, আজকে একটু প্রবলেম দিচ্ছে উইন্ডিটা। তো দেখা যাক কী হয়। তো আজকে যতটুকু পারি কষ্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কি হচ্ছে কি না হচ্ছে ওয়েদার আপডেট। প্লাস আপনার সন্ধ্যাবেলা যদি পারি তো অবশ্যই আর একটা আপডেট দিব আমি। তো দেখে নিই যে বৃষ্টিটা কোথায় কী আসছে না আসছে।
বৃষ্টিটা 23 তারিখ রাতের বেলার দিকেই আসার সম্ভাবনা। এই বৃষ্টিটা কিন্তু চলে আসবে 23 তারিখ 9টা AM, মানে হচ্ছে আপনার 23 তারিখ সকালবেলা বৃষ্টিটা কিন্তু ঢুকে যাবে। বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা আর বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে আর ছোটো ছোটো যে জায়গাগুলো আছে আপনারা দেখে নেন বন্ধুরা, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। এদিকে চন্দননগর, শান্তিপুর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, জলেশ্বর, বেলদা, যে এই পাশের জেলাগুলোতে কিন্তু সবথেকে মানে বৃষ্টি বেশি আছে। আঙ্গুল বা আঙ্গুল বা যেই হোক, যেটা মানে যেটাই হোক, কামাখ্যানগর বা ওয়ান বা যেই যে আছে, বারবিল, এইসব জায়গাগুলো কিন্তু ধানবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি। ধানবাদের আশেপাশে মানে পুরুলিয়ার উপরে জেলাগুলো, মালদার নিচ পর্যন্ত কিন্তু বৃষ্টিটা থাকছে। বৃষ্টিটা কিন্তু রাজশাহী, মেহেরপুর, কলাই সব জায়গায় কিন্তু থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টিটা কিন্তু এই যে জায়গাটাতে সবথেকে বেশি থাকবে। তার মানে এই যে জায়গাগুলো আছে বন্ধুরা, এই জায়গাগুলো কিন্তু ঠান্ডা কমে আসবে। এই জায়গায় বৃষ্টির পরিমাণ মানে ঠান্ডা কমে আসবে। এই বৃষ্টিটা কিন্তু এটা হচ্ছে সে অন্য সে চলে মায়ানমারের ওদিকে পর্যন্ত চলে যাচ্ছে বন্ধুরা। দেখুন মায়ানমার পর্যন্ত বৃষ্টিটা চলে যাচ্ছে। চট্টগ্রাম শুরু করে চট্টগ্রাম তো বৃষ্টি থাকছে বন্ধুরা। ভুবনেশ্বরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ভুবনেশ্বরের জেলাগুলোতে। আর উপর দিকে দেখুন, উপর দিকে কিন্তু ফ্রিজ রেন, দার্জিলিংয়ের কাছাকাছি ফ্রিজ রেন হওয়ার সম্ভাবনা আছে। তারপরে লাচুং, লাচেন, গ্যাংটকে 2 ডিগ্রি সেলসিয়াস, এই পাশে দেখুন -19 ডিগ্রি, মানে প্রচুর কিন্তু ঠান্ডা এই সময় পাহাড়ে পড়ে গেছে বন্ধুরা। তো আপনারা যদি অবশ্যই পাহাড়ে যান তো সেখানকার রিপোর্ট, আমার রিপোর্ট দেখিয়ে যাবেন অবশ্যই। এখন কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অনেক ঠান্ডা, তো অনেক আপনাদেরকে জামা কাপড় নিয়ে যেতে লাগবে। অবশ্যই স্নোফল দেখতে পাবেন, সব জায়গাতে স্নোফল হবে এখন। বেশিরভাগ সময় কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা প্রবণতাটা বেশি আছে, আপনারা দেখে নেবেন। 24 তারিখের পর থেকে কিন্তু এই যে বৃষ্টিটা কিন্তু কাটবে, প্লাস ঠান্ডাটাও কিন্তু আবার পড়ার সম্ভাবনা থাকবে। দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, দার্জিলিংয়ে সান্দাকফু, দার্জিলিং বিভিন্ন জায়গায় কিন্তু আজকে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। তো দেখে নিলেন সবটাই। আর পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, রাঁচি, দেওঘর এই পাশে কিন্তু বৃষ্টিটা থাকছে। আমি আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু এখানে থাকছে। খুব হালকা পরিমাণের বৃষ্টি হবে বন্ধুরা, সেরকম ভারী বৃষ্টি কিন্তু হবে না, মাঝারি টাইপের বৃষ্টি হবে। আমি আবার বলছি মাঝারি টাইপের বৃষ্টি হবে। আর এইবারে আলু চাষের একটু ক্ষতি হতে পারে বৃষ্টির জন্য বন্ধুরা, তো অবশ্যই কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন যারা চাষি বন্ধুরা আছে। এবং সমুদ্রে কোনো রকম সিস্টেম নেই, কোনো সতর্কমূলক বা সতর্কতামূলক এখন কোনো কিছুই নেই। যে ঝড়টা আছে সেটা আমি এখানে যে ঝড়টা আছে সেটা কিন্তু আমাদের থেকে অনেকটাই দূর। এই ঘূর্ণিঝড় যেটা আছে এটা কিন্তু একটু ঘূর্ণিঝড়, এটা কিন্তু অনেকটাই দূর। আমি ঘূর্ণিঝড়ের গতিবেগটা দেখিয়ে দিচ্ছি এখানে, যদি দেখাতে পারি। উইন্ডি দেখাতে একটু প্রবলেম দিচ্ছে বন্ধুরা, যেটা বললাম আমি। তো অবশ্যই আপনারা দেখবেন এই যে ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু 100-150 কিলোমিটারের কাছাকাছি। এর ঘূর্ণিঝড়ের নাম আঙ্গরিক বা এংরিক বলে যে নাম দেওয়া হয়েছে, এটা দেখি কোথায় আসতে পারে ঘূর্ণিঝড়টা। ঘূর্ণিঝড়টা দেখুন কতটা বড় আর কতটা মানে 200 কিলোমিটার ঘন্টায় কিন্তু সে গতিবেগ অ্যাচিভ করে নিয়েছে বন্ধুরা, যে কত বড় একটা ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় কিন্তু অনেক বিপদ এখানে। তো এখান থেকে আমাদের ভারত মহাসাগরের ক্ষেত্রে অনেকটাই দূর, বা 2000-3000 কিলোমিটার। এই পাশে দেখি সেটা কিন্তু মাদাগাস্কার থেকে অনেকটাই দূরে অবস্থান করছে। তো মাদাগাস্কারের দিকে যাচ্ছে, তো কত দূর যেতে পারে সেটা কিন্তু এখন বলা মুশকিল, কোথায় এটা সমাপ্তি ঘটবে। কিন্তু এটা কিন্তু ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে কিন্তু মাদাগাস্কারের দিকেই যাচ্ছে, আবার কিন্তু এখানে মিশে যাবে। এটা কিন্তু এখানে একটা বড় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এটা পরে, মানে 1 তারিখ 2 তারিখ ফেব্রুয়ারি মাসে বোঝা যাবে। কিন্তু এই যে ঘূর্ণিঝড়টার হাওয়াটা এখানে একটা লো প্রেশার নিয়ে আসে, সেটা কিন্তু লো প্রেশার ক্রিয়েট করছে আবার। এটা কিন্তু আবার বড় ঘূর্ণিঝড় রূপে মাদাগাস্কারে কিন্তু ল্যান্ডফল করতে পারে। তো এখানে কিন্তু 200 কিলোমিটার অ্যাচিভ করে নিচ্ছে এই ঘূর্ণিঝড়। এই যে ঘূর্ণিঝড়, এটা কিন্তু আমাদের ভারত মহাসাগর থেকে অনেকটাই দূরে, সেটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমাদের বঙ্গোপসাগরও ক্লিয়ার আর আরব সাগরও ক্লিয়ার, কোনো এখন সেরকম কোনো কিছু নেই। তো আমি টেম্পারেচারের দিকে আনবো। টেম্পারেচার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টেম্পারেচার কিন্তু অনেকটাই কমে আসবে। আর এখনের তাপমাত্রা হচ্ছে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা 21 ডিগ্রি। একটু রোদ্দুর তাপমাত্রা একটু বেশি থাকবে দিনের বেলা। আজকে রোদ্দুর ঝলমলে আকাশ, বাংলাদেশ থেকে শুরু করে হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও ক্লিয়ার আকাশ। বাংলাদেশের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2-3 ডিগ্রি একটু বেশি থাকবে দিনের বেলা, 20, 21, 22। রাত্রেবেলা তাপমাত্রা একটু কমবে। আমি যদি রাত্রেবেলা চলে যাই একটার সময় দেখুন 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে, 8 ডিগ্রি 9 ডিগ্রি কাছাকাছি। ইসলামপুরে 9 ডিগ্রি, কিশোরগঞ্জে করণদিঘি, রায়গঞ্জে 8 ডিগ্রি, গঙ্গারামপুরে 8 ডিগ্রি, বর্ষা 10 ডিগ্রি, মালদাতে 10 ডিগ্রি, প্লাস আপনার এদের বালুরঘাটে 8 ডিগ্রি, পরে আপনার দিনাজপুরে 9 ডিগ্রি, রংপুরে 10 ডিগ্রি, তারপরে আপনার ঢাকাতে যায় 12 ডিগ্রি, মতিরহাট। মানে আপনার যে এই জায়গাটা আমি বলছিলাম আগে, এই জায়গাটা তাপমাত্রা বেশি থাকবে, কারণ এই জায়গাটা একটা ঝঞ্ঝা ঢুকছে, এই জন্য কিন্তু সম্ভাবনাটা এরকম আছে বন্ধুরা। আমি যদি রাত 4টার সময় চলে যাই, 4টার সময় কিন্তু অনেকটাই ঠান্ডা, দেখুন 8 ডিগ্রি 9 ডিগ্রি কাছাকাছি যাচ্ছে।
তাপমাত্রাটা কিন্তু অনেকটাই এই যে 8 ডিগ্রি এখানে থাকছে, মানে 7-8 ডিগ্রি কাছাকাছি চলে আসছে। দেখুন গোটা উত্তর দিনাজপুরে কিন্তু জাঁকিয়ে মানে প্রবল যাকে ঠান্ডা বলে, এই ঠান্ডাটা কিন্তু আপনাদেরকে এক্সট্রিম মুডে আমরা বোঝাতে পারবো যে ঠান্ডাটা কোথায় আসছে। এই ঠান্ডাটা এর জন্য এক্সট্রিম মুডে আপনারা বোঝাতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ঠান্ডাটা কত আছে। 7 ডিগ্রিতে পর্যন্ত চলে আসছে বন্ধুরা, 7-8 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আমি 24 তারিখ নিয়ে যাই, 24 তারিখে কিন্তু রাতের তাপমাত্রা আমি কলকাতার দেখাবো 8 ডিগ্রি 7 ডিগ্রি সেলসিয়াস, মানে কালকে আরও ঠান্ডা। আর কলকাতায় কিন্তু 12 ডিগ্রি। এই পশ্চিমী ঝঞ্ঝাটা যখনই ক্রস করে যাবে ঠান্ডাটা কিন্তু পড়া শুরু করবে। দেখুন পড়া শুরু করলো 11 ডিগ্রি, সাতক্ষীরাতে 12, বরিশালে 13, মানে 12 ডিগ্রিতে নেমে যাচ্ছে, তার মানে 10 ডিগ্রি সেলসিয়াস, 2 ডিগ্রি 3 ডিগ্রি এখন কিন্তু অনেক সময় প্রবলেম হয়, মানে সমস্যা দেখায়। রংপুর পর্যন্ত 9 ডিগ্রি, কলায়, রাজশাহী আর পুরুলিয়া বাঁকুড়া আপনার দেখাচ্ছি, যেমন রাঁচি 9 ডিগ্রি, তারপরে আপনার ধানবাদে 12 ডিগ্রি, পুরুলিয়াতে 13 ডিগ্রি, বাঁকুড়াতে 13 ডিগ্রি। এটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য এটা মানে যে আছে এটা একটু ঠান্ডাটা কম বেশি মনে হচ্ছে। যখন এটা পুরোপুরি চলে যাবে, পাস করে যাবে, তখন ঠান্ডাটা আরও বাড়বে। আমি 25 তারিখে নিয়ে যাই, 25 তারিখে কিন্তু ঠান্ডাটা দেখুন, 25 তারিখে কিন্তু ঠান্ডাটা থাকছে, গোটা জেলায় ঠান্ডা থাকছে। দেখুন 25, গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ ঠান্ডা কিন্তু আবার চলে আসছে। আসামের দেখুন শিলচর, শিলং, আর এদিকে আলিপুরদুয়ারে 9, শিলিগুড়িতে 12, শিলিগুড়িতেও ঠান্ডা থাকছে, আলিপুরদুয়ারে 9, কোচবিহারে 9, এরকম শিলংয়ে 5, সিলেটে 11, শিলচরে 12, ইম্ফলে 6, আসাম। দেখতে পাচ্ছেন কতটা ঠান্ডা কোথায়। আর এদিকে তো মাইনাস কত যে যাবে আমি বলে দিচ্ছি। এখানে দার্জিলিংয়ে 60 ডিগ্রি সেলসিয়াস। দেখুন দার্জিলিংয়ের তাপমাত্রা আমাদের দিকে তাপমাত্রা কিন্তু সমান, গ্যাংটকের তাপমাত্রা আমাদের দিকে 2-3 ডিগ্রি শুধু কম আছে, মানে উত্তর দিনাজপুরের জায়গা আর গ্যাংটকের মানে প্রায় পাহাড়ের তাপমাত্রা আর এখানকার তাপমাত্রা প্রায় দেখুন মিলে গেছে, মানে এতটা ঠান্ডা কিন্তু পড়ছে এবার। লাচুংয়ে -9, ইয়ামথাংয়ের দিকে -18-19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাবে। এবং পানাগড়ে 11 ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ে 10 ডিগ্রি। সবথেকে বাংলাদেশের ঠাকুরগাঁয়ে কিন্তু একটু ঠান্ডাটা বেশি থাকবে বন্ধুরা। আমি লাস্টের দিকে নিয়ে যাই একবার, লাস্টের দিকে তাপমাত্রা ঠান্ডাটা কিন্তু থাকছে লাস্টের দিকেও। 30 তারিখ আমি ঠান্ডাটা কিন্তু এখানে আছে, চলে যায়নি ঠান্ডাটা। 22-23 ডিগ্রি ঠান্ডাটা 1 তারিখ 2 তারিখ, অতদিন দেখালে কি বলুন তো বুঝতে পারবেন না, আর অতদিনেরটা মিলেও না অনেক সময়। তো যাই হোক, ঠান্ডাটা কিন্তু প্রবল পড়বে। দেখুন এখানে প্রবল এই যে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা কতটা কিন্তু দিল্লির দিকে 5 ডিগ্রি সেলসিয়াস, দেখুন দিল্লিতে কিন্তু 5 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে। দিল্লিতে কতটা ঠান্ডা, মানে এদিক থেকে যত ঠান্ডা হবে তত এদিকে ঠান্ডাটা বাড়বে বন্ধুরা। এদিকে ঠান্ডা আস্তে আস্তে কমতে শুরু করে, কিন্তু এখানে আস্তে আস্তে ঠান্ডা থাকবে। এদিকে তো আমাদের জানেনই সেরকম ঠান্ডা পড়ে না, তাও ঠান্ডা ঠান্ডা দেখাচ্ছে এই জায়গাটা। মানে জলীয় বাষ্পপূর্ণ যে হাওয়াটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু ঠান্ডাটা পড়বে জাঁকিয়ে। তো এক্সট্রিম মুডে আমরা গেলে বুঝতে পারবেন। এক্সট্রিম মুডে দেখুন, এক্সট্রিম মুডে দেখুন ঠান্ডাটা, এই যে এই জায়গায় ঠান্ডাটা আসছে, এটা ঠান্ডাটা আপনার দেখাচ্ছি। এই জায়গায় ঠান্ডাটা যেখান থেকে আসবে রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, তারপরে মহেশখালী, চট্টগ্রাম, সমুদ্রে এই জায়গাটা তীক্ষ্ণা, এই জায়গাটা ঠান্ডা থাকছে বন্ধুরা। 24 তারিখও ঠান্ডা থাকছে, 25 তারিখও ঠান্ডা থাকছে, 26 তারিখও ঠান্ডা থাকছে। 26 তারিখে ঠান্ডাটা নামবে আস্তে আস্তে ক্লিয়ার হওয়ার পর। 28 তারিখে দেখা যাচ্ছে 2-3 দিনের সবথেকে বেশি দেখায় এই যে 24, 25, 26। আস্তে আস্তে আপনারা এগুলো কি বন্ধু চেঞ্জেসের পরিবর্তনশীল ওয়েদার, তো এই জন্য আপনাদেরকে প্রতিদিনই কিন্তু একটু ফোকাস রাখতে হবে, প্রতিদিন ভিডিওগুলো দেখতে থাকবে। তো সব কিছু আপনাদেরকে দেখালাম বন্ধুরা। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোনো জায়গায় কী জানার ইচ্ছা, অবশ্যই কিন্তু জানাবেন। বৃষ্টি আসছে কলকাতায়, সামান্য বৃষ্টি আসবে, 4-5 ঘন্টা মানে ডিলে করে আসবে। মানে এখন বৃষ্টি মানে আপনার 8টার সময় বৃষ্টি হলো, আবার থামলো, আবার 10টার সময় বৃষ্টি আসবে, এরকম মানে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি, ছেড়ে ছেড়ে বৃষ্টি হবে, যাকে বিক্ষিপ্ত বৃষ্টি বলে। তো বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন আছে। তো অবশ্যই কিন্তু আপনারা চাষিজীবী বন্ধুরা যারা আছে তারা কিন্তু আজকেও সময় আছে, তারা কিন্তু যদি কোনো কিছু মানে যাতে ফসল না নষ্ট হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা কোনো স্টেপ নিতে পারেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই নতুন একটা দিনের যে আলো সেটা সবাই দেখতে চায়, তো সবাই সাবধানে একটু চলাফেরা করবেন। আর বয়স্ক যারা আছে ঠান্ডা যাতে তাদের প্রবলেম না হয় তারা তাদের দিকটাও খেয়াল রাখবেন, কারণ যারা ইয়াং আছে তাদের তো সেরকম অসুবিধা হয় না, যারা বয়স্ক তাদেরই কষ্ট। তো অবশ্যই সবাই মিলেমিশে থাকবেন, আর সবাই মিলেমিশে থাকবো, আর একটা ভালো জিনিস করার চেষ্টা করব। আমি আগেও বলছিলাম যেটা দেখুন সম্প্রদায়ের থেকে শুরু করে মানসিকতা, আমরা যদি মানসিকতা ঠিক আনি, মানসিকতা ভালো আনি, সবাই ভালো মতন বাঁচতে পারবো। নাহলে সবাই সবাইকে মেরে সবাই সবার কিন্তু অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। যে আমি দেখতে পাচ্ছি যে সিচুয়েশান আসছে, মানে ধার্মিক যে সিচুয়েশান সেটা কিন্তু অনেকটাই প্রবল হয়ে আসছে আমাদের এখানে, সেটা কিন্তু হওয়া উচিত না। যাই হোক, সবাই বুঝবে আমার ব্যাপারটা, তো অবশ্যই কিন্তু সেই দিকটা খেয়াল রাখবেন।
আমি আবার বলছি, মানসিকতা আনবো, সবাই মানসিকতা যদি ভালো আনে তো অবশ্যই কিন্তু সবাই ঠিকঠাক মতো চলাফেরা করতে পারবো। আর যেটা বললাম, বয়স্কদের একটু খেয়াল রাখবেন, আর সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে চলাফেরা করবেন। কুয়াশার জন্য যেটা বলছি, ফগ লাইট ইউজ করবেন, কুয়াশায় ধীরে সুস্থে রাস্তা পারাপার করবেন, সাবধানে আর আস্তে গাড়ি চালাবেন, আর সর্বদাই হেলমেট পরে থাকবেন, কারণ হেলমেট আপনাদের জীবন কিন্তু দান করে বন্ধুরা। অনেক সময় একটা হেলমেটের জন্য আমাদের জীবন কিন্তু রক্ষা হয়, সেটা আমার সাথেও হয়েছে। তো আমি নিজের এক্সপিরিয়েন্সে বলছি বন্ধুরা, অবশ্যই হেলমেট পরে গাড়ি চালাবেন। সবসময় হেলমেট পরা যায় না, তাও যেখানে যদি আপনি যান চেষ্টা করবেন হেলমেটটা মাথায় রাখার। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটাকে কিন্তু আপনারা স্কিপ না করে দেখবেন, আর অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।